আপনার নবী দো জাহানের বাদশাহ সরকারে দো আলম নবী, উম্মতের কান্ডার, রহমতের ভান্ডার, পেয়ারা নবী নুরুন আলা নূর নবীজির উপরে এশক এবং মহাব্বত নিয়ে হৃদয়ের ভালোবাসাটুকু উজাড় করে আমরা সকলে দুরূদ শরীফ পাঠ করি। সকলে পড়ি আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন নাবিয়্যিল উম্মিয়্যি ওয়ালিহি ওয়াসাল্লিম। সম্মানিত হাজিরিন, আজকে এমন একটা সাবজেক্ট এসেছে আমাদের সামনে, যে সাবজেক্টের উপরে কথা বললে হয়তোবা অনেকের গায়ে লাগতে পারে, কিন্তু কিচ্ছু করার নাই, আমাকে বলতে হবে। এবং আজকের আলোচনায় এসেছে, যদি এরকমটা কারো উপরে পড়ে যায় তাহলে আমি বলবো দয়া করে তিনি যেন সংশোধন হয়ে, ইসলাহ হয়ে, নিজেকে শুধরিয়ে সে যেন সঠিক পথের মধ্যে আসতে পারে। আল্লাহ যেন কবুল করেন, সকলে বলি আমিন। হক কথা সবচাইতে বেশি তিতা হয়ে যায়, ঠিক কিনা বলেন? আল হক মুররুন, হক কথা তিতা। হক কথা কি? তিতা। আর তিতা জিনিস খাওয়ার পরে পানি খাইলে খুবই লাগে মিঠা, ঠিক কিনা বলেন? তিতা কথা শোনার পরে, ওই তিতা কথার পরে যদি মানুষটা সংশোধন হতে পারে, সঠিক পথে আসতে পারে, তার জন্য রয়েছে সফলতা, ঠিক কিনা বলেন? তার জন্য রয়েছে আমার আল্লাহর সুন্দর জান্নাত, বলেন সুবহানাল্লাহ। তো সম্মানিত হাজিরিন, আজকের আলোচনার মধ্যে এসছে সৎ কাজে আদেশ আর অসৎ কাজে নিষেধ করা। আমাদের দরকার আছে না নাই? কথা বলেন, সৎ কাজে আদেশ করার দরকার আছে না? এবং মন্দ কাজ দেখলে আমাদেরকে সেখানে বাধা দেওয়ার দরকার, ঠিক কিনা বলেন? রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিস শরীফের মধ্যে ইরশাদ করেছেন, যদি কোনো মন্দ কাজ আপনার বলা হয়েছে সর্বোত্তম জিহাদ হলো কি? সর্বোত্তম জিহাদ, জিহাদ কি আপনারা বুঝেননি? জিহাদ হলো ইসলামের পক্ষে সরাসরি তরবারি নিয়ে যুদ্ধের ময়দানে ঝাঁপিয়ে পড়ার নাম হলো জিহাদ। যুদ্ধের ময়দানে যারা মনে করেন উনিশশো একাত্তর সালে যুদ্ধ করেছেন বা করা হয়েছে, তারা সরাসরি অস্ত্র নিয়ে যুদ্ধের ময়দানে নেমেছিল, ঠিক কিনা বলেন? শুধু বাংলাদেশকে স্বাধীন করার জন্য। আর ইসলামের শত্রুদের বিরুদ্ধে সরাসরি আল্লাহর হাবিব পিয়ারা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সর্বপ্রথম যেই জিহাদ করেছিলেন, সেই জিহাদটা হলো বদরের প্রান্তরে যুদ্ধ, বলেন সুবহানাল্লাহ।
তো সম্মানিত হাজিরিন, জিহাদের কিছু অংশ আপনাদেরকে বোঝানোর চেষ্টা করলাম যে জিহাদরা কি। তো এবার শোনেন, জিহাদের আরো একটা, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক সময় যুদ্ধ থেকে আইসা বললেন যে এটা একটা যুদ্ধে একটা জিহাদ করে এসেছি, আর একটা জিহাদ সবচাইতে বড় জিহাদ হলো আমার মানুষের কলবের সাথে, মনের সাথে জিহাদ করা। বলেন সুবহানাল্লাহ। মনের সাথে জিহাদরা হলো সবচাইতে বড় জিহাদ, বড় যুদ্ধ। আর আরেকটা হাদিসের মধ্যে এসছে, আবু দাউদ শরীফ এবং তিরমিজি শরীফের হাদিসের মধ্যে এসছে, আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আফদলু জিহাদে, সর্বোত্তম আরেকটা জিহাদ হলো কালিমাতু হাক্কে ইনদা সুলতানিন জাইর, সত্য ও ন্যায়ের বাণী অত্যাচারী শাসকের নিকট পেশ করা। বলেন না সুবহানাল্লাহ। সত্য ও ন্যায়ের, সত্য এবং ন্যায়ের বাণী অত্যাচারী শাসকের বিরুদ্ধে, অত্যাচারী শাসকের কোলে বৈশা তার বিরুদ্ধে সত্য কথাটার নাম হলো আরো একটা বড় জিহাদ। বলেন সুবহানাল্লাহ। আসেনি আমাদের দেশ নেতা মেতা যদি ভুল কইরা লায়, তাইলে নেতার ভুলটা আর বলে ধরে না। কথা কোন ঠিক কিনা? নেতাই যদি ভুল কয়, তার যে কর্মীরা আছে যতটুকু সম্ভব হয় যাতকে পারে যে না তার কথাটা এইভাবে না এইভাবে, এইভাবে না এইভাবে, কত ব্যাখ্যা বিশ্লেষণ দেওয়া শুরু করে দেয়। বলেন নাউজুবিল্লাহ। অথচ সত্যটা বলে না। আপনারা দেখবেন কুষ্টিয়ার এক বক্তা, নাম তার আমির হামজা, সে আমার নবীজিকে সাংবাদিক বলেছে। বলেন নাউজুবিল্লাহ। নবী শব্দের অর্থ হলো বার্তাবাহক। আর বর্তমানে যে সাংবাদিকেরা সত্য মিথ্যা লেখা, ইনকিলাব পত্রিকা বলেন, আমার দেশ পত্রিকা বলেন, যুগান্তর পত্রিকা বলেন, তারপরে এই রকম নয়া দিগান্তর পত্রিকা বলেন, আরও যত রকমের পত্রিকা আছে, প্রথম আলো পত্রিকা বলেন, এই রকম প্রথম আলোর পত্রিকার কথা তো বলেই লাগে না, নাস্তিকতায় ভরে আছে। এই রকম পত্রিকার হেডলাইনে কলামের মধ্যে সত্য মিথ্যা লিখে একবারে ছাই ছাই করে ফেলে। ঠিক কিনা বলেন? কথা বলেন ঠিক না? দেখবেন হলুদ মিডিয়া আছে, ইসলামের বিপক্ষে কথা বলছে, নবীজির সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিপক্ষে কথা বলেছে, নবীজিকে নিয়ে কটূক্তি করেছে। এই সাংবাদিকেরা একটা হেডলাইনও তৈরি করে না। কিন্তু দেখা যায় আবার বাংলাদেশে কোনো হিন্দুর বিরুদ্ধে নিয়ে কোনো কথা বলছে, কোনো বৌদ্ধের বিরুদ্ধে নিয়ে কথা বলছে, কোনো খ্রিস্টানের বিরুদ্ধে নিয়ে কথা বলছে মুসলমানেরা, দেখবেন যে আপনার পত্রিকার হেডলাইনে মুসলমানদের বিরুদ্ধে, আর তারপরে আপনার খবরের এই পাতায় পাতায় দেখা যায় মুসলমানদের বিরুদ্ধে কথা লিখতে লিখতে পুরো পত্রিকাটাই ভরে ফেলে। কথা কোন ঠিক কিনা?
অথচ সত্যটা লিখে না, কি হয়েছে ওইটা লেখে না। চিন্তা করে আমি যদি একটু বানায়া লিখতে পারি তাইলে আমার ভিউ অভাব নাই, আর ভিউ যখন হয়ে যাবে তাইলে আমার পেজ চাঙ্গা, আর আমার পেজ যদি চাঙ্গা হয়ে যায় তাহলে আমার টাকা আর্নিং করতে আর তো কোনো সমস্যাই নাই। কন্যা নাউজুবিল্লাহ। অথচ এই লোকটা আমার নবীকে সাংবাদিকদের সাথে তুলনা করেছে, বলেন না নাউজুবিল্লাহ। আরে সাংবাদিক এদিক সেদিক কথা বলে, আমার নবী কি কোনোদিন এদিক সেদিক বলেছে? কথা কন না কেন আপনারা? আল্লাহর কোরআনে কি কোনো মিথ্যা আছে? সত্য প্রচার করেছেন। আমার আল্লাহ তাআলার পক্ষ থেকে জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের মাধ্যমে উম্মতের প্রয়োজনে আল্লাহ তাআলা যা নাজিল করেছেন আমার নবী তা বলেছেন, এর বাইরে একটা কথাও বলেন নাই। বলেন না সুবহানাল্লাহ। এই যে তারপরে আপনার এই আমির হামজার পক্ষের লোকেরা, তার কর্মীরা এবার এইটারে জায়েজ করানোর লেগা এইটারে আপনার একদম পাই টু পাই সুন্দর কইরা তার পক্ষে নেওয়ার জন্য আয় হায় সেও পর্যন্ত এই আপনার কুফুরিতে চলে যায়। কন্যা নাউজুবিল্লাহ। তো সম্মানিত হাজিরিন, তাহলে আমাদেরকে অবশ্যই সত্য বলতে হবে, সেটা আমার নেতার বিরুদ্ধে যাক অথবা আমার বাপের বিরুদ্ধে যাক, কথাও কন ঠিক কিনা? হাদিস শরীফের মধ্যে আসছে, তুমি হক কথা বলো, সত্য কথা বলো, যদি তোমার বাবাও অসৎ পথে চলে তাহলে তোমার বাবার কোলে বৈশা তারপরে তুমি সত্যটা তোমার বাবাকে বুঝায় দাও। কন্যা সুবহানাল্লাহ। সম্মানিত হাজিরিন, আজকে আমরা সত্যের ভিতরে নেই। আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনে হাকিমের মধ্যে বলেন, কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস, তারা হলো শ্রেষ্ঠ জাতি, তারা হলো শ্রেষ্ঠ জাতি এবং বিশ্ব মানবের কল্যাণের জন্য তোমাদের আত্মপ্রকাশ ঘটেছে। বলেন সুবহানাল্লাহ। পৃথিবীর মানুষের জন্য তোমাদের আত্মপ্রকাশ ঘটেছে। মুসলমান থেকে মানুষ শিক্ষা গ্রহণ করবে, ঠিক কিনা বলেন? মুসলমান থেকে বিধর্মীরা শিক্ষা গ্রহণ করবে, অথচ আমরা বিধর্মীদের কাছ থেকে শিক্ষা গ্রহণ করি। কন্যা নাউজুবিল্লাহ। সম্মানিত প্রিয় ভাইয়েরা আমার, এবার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তা'মুরুনা বিল মা'রুফি ওয়া তানহাউনা আনিল মুনকার। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, দুনিয়ার মানুষেরা তোমরা সৎ কাজে আদেশ করো আর মন্দ কাজে নিষেধ করো। সুবহানাল্লাহ।
সৎ কাজে আদেশ করার জন্য আল্লাহ রব্বুল আলামিন বলেছেন, মন্দ কাজে নিষেধ করার জন্য, বাধা দেওয়ার জন্য আল্লাহ বলেছেন। বলেন না সুবহানাল্লাহ, বলেন আলহামদুলিল্লাহ। তাহলে আমাদের আসেনি সৎ কাজে আদেশ? আমরা সৎ কাজে আদেশ করতে জানি না, মন্দ কাজে নিষেধ করতে পারি না। যদি মন্দ কাজে নিষেধ করি তাহলে আমার যে আপনার ইয়াটা আছে, মানুষ যে আমারে পছন্দ করে ভালোবাসে, ওই ভালোবাসাটা দূর হয়ে যাবে। যে সেই সৎ কথা বলে, হক কথা বলে, সে মন্দ কাজে বাধা দিয়ে ফেলে, ঠিক কিনা বলেন? এমনও মানুষ আছে, দেখা গেছে তার সামনে সত্যটা এমনভাবে প্রকাশ হয়ে গেছে, কিন্তু সে সত্যটা বলতে রাজি না, পাশ কেটে চলে। আছে না নাই? সত্যটা বলে না, পাশ কাটে। যদি সত্যটা বলি তাইলে তো সে আর আমাকে মানবে না, সে তো আর দেখলে আমারে সালাম দিবে না, বরঞ্চ সে আমার শত্রু হয়ে যাবে। সত্যটা আর বলতে রাজি হয় না। আছে কিনা বলেন? কয় হেকমত, হেকমতে বলমু। হেকমত করতে করতে দেখা গেছে এই মিথ্যায় ছয় লাভ হয়ে গেছে। বলেন নাউজুবিল্লাহ। এক জায়গার মধ্যে এক আল্লাহর ওলি ছিলেন। এবার শুনেন হাদিস থেকে, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী হযরত জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিস বর্ণনা করেন, কল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আওহাল্লাহু ইলা জিবরাইল, আল্লাহ তাআলা জিবরাইল আলাইহিস সালামকে একটা ওহী দিলেন, একটা নির্দেশ করলেন আলাইহিস সালাম, আনি আনিকলিব মাদিনাতা কাযা ওয়া কাযা বিআহলিহা। আল্লাহ রব্বুল আলামিন জিবরাইল আলাইহিস সালামকে একটা অর্ডার করলেন, একটা হুকুম দিলেন, ও জিবরাইল, মাদিনাতা অর্থ হলো শহর, এই শহরের মানুষগুলা, এই শহরটা সহ তুমি উল্টায়া দাও। সুবহানাল্লাহ। এই শহর কি করো? উল্টায়া দাও। এবার জিবরাইল আলাইহিস সালাম বলেন, ক্বালা ফাকালা ইয়া রাব্বি, জিবরাইল আলাইহিস সালাম আল্লাহকে ডাক দিয়ে বলে, রব্বুল আলামিন আল্লাহ, ইন্না ফিহিম আবদাকা আবদাকা ফুলানান, ও আল্লাহ, এই শহরের মধ্যে আপনার এমন একটা বান্দা আছে, যেই বান্দা শুধু আপনাকে ডাকে, আপনার ইবাদতে মশগুল থাকে, আপনাকে শুধু ডাকে, আপনার ইবাদত করে, আপনার ইবাদত ছাড়া আর কোনো কাজ করে না, আর কোনো মন্দ কাজ করে না। আল্লাহ, আপনার এই বান্দা তো এই শহরে আছে, আমি কেমনে তাকে উল্টায়া দেই? এই শহরটাকে আমি কেমনে উল্টায়া দেই? যদি শহর উল্টাতে যাই তাইলে আপনার এই আবদান শাকুর, আপনার এই শুকুরকারী বান্দা, আপনার এই প্রিয় বান্দাকেও তো উল্টায়া দিতে হবে। এবার আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, লাম ইয়াসিকা তরফাতা আইনি, আল্লাহ রব্বুল আলামিন জিবরাইল আলাইহিস সালামকে ডাক দেয়া বলে, ও জিবরাইল, তুমি কি জানো আমার এই বান্দার চোখের সামনে মানুষ মন্দ কাজ করে, খারাপ কাজ করে, কিন্তু আমার এই বান্দা না দেখার বান করে করে শুধু ইবাদত করে। কন্যা নাউজুবিল্লাহ। ও জিব্রাইল, ও জিব্রাইল, সে তো আমার ওই সমস্ত বান্দা যারা এই শহরে আছে, যারা নাফরমানি করে, যারা গুনাহের কাজে লিপ্ত হয়ে আছে, যারা মদ জুয়া তারপরে বদ নেশার ভিতরে আছে, তাদেরকে বাধা দেয় না। এইরকম আমাদের সমাজে আছে না নাই? কথা কন না, আসেনি? কথা বললেন তাইলে বুঝবো যে আপনারা বুঝেন। মদ, গাঁজা, জুয়া, চুরি, ডাকাতি ভরে গেছে, কিন্তু কোনো মানুষ বাধা দিতে যায় না। আইয়া নামাজ পড়ে, আল্লাহ আল্লাহ জিকির করে, আল্লাহ আল্লাহ জিকির করে, আর পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, তাহাজ্জুদও পড়ে, এশরাক পড়ে, আওয়াবিন পড়ে, চাষ পড়ে, দোহা পড়ে, কিন্তু তার চোখের সামনে খারাপ কাজ হচ্ছে, মাথাটা নোয়ায় আসে চলে যায়। আমার আল্লাহ ওই ব্যক্তিটারও পছন্দ করে না, ঠিক কিনা বলেন? কারণ আল্লাহ তাআলার বাণী শুধু আমি একা করব এটা হবে না, আল্লাহর ইবাদত শুধু আমি করব এটা হবে না, আমি যেন আরো আমাকে যারা মানে, আমার মুসলমান সমস্ত ভাই বোনদেরকে যেন নামাজের দিকে, আল্লাহর ইবাদতের দিকে ডাকতে পারি, ওই সমস্ত খারাপ নোংরা কাজ থেকে যেন তাকে ফিরায় আনতে পারি। আমি বালা একা হইলে হবে না, তাকেও বালা করতে হইব। কথা কোন ঠিক কিনা? সমাজে জেনার কাজ চলে, ব্যভিচারের কাজ চলে, পরের হক, এতিমের হক মাইরা খায়, কিন্তু দেখা যায় হকটা বলে না। কথা কন ঠিক কিনা? হকটা বলে না, বরঞ্চ কিছু কিছু এই হাতের এই ফুসুনিটা পাইলে, ফুসুনি বুঝেননি আপনারা? এটা পাইলে আর কোন কথা চলে না, মিথ্যাটারও সত্য বানায়া চলে। কথা কন ঠিক কিনা? আমার প্রিয় ভাইয়েরা, এবার জিবরাইল আলাইহিস সালাম আল্লাহকে বলে, আল্লাহ, ও আল্লাহ, তোমার এক বান্দা তো এত ইবাদত করে, এই শহরের ভিতরে তোমার বান্দাও আছে, তাইলে তাকে কি করব? এবার দেখেন আল্লাহ রাব্বুল আলামিন বলেন, অকাল ফাকালা ইকলিবহা আলাইহি ওয়া আলাইহিম ফাইন্না ওয়াজহাহু লাম ইয়াতামাআর ফি সাআ। আল্লাহ রাব্বুল আলামিন এবার জিবরাইল আলাইহিস সালামকে ডাক দেয়া কয়, ও জিবরাইল শোনো, তুমি তাকে সহ এই পুরাটা এলাকা, পুরাটা শহর তুমি তাকে সহ উল্টায়া দাও। কন্যা নাউজুবিল্লাহ। আমি একলা একলা ইবাদত করে জান্নাতে যামুগা? কথা কন না, আমি একা একা, আপনি একা একা ইবাদত করে জান্নাতে যাইতে পারবেন? আপনার ঘরটারে সামাল দিতে হইব না? আল্লাহ কোরআনে বলেছেন, কু আনফুসাকুম ওয়া আহলিকুম নার, তুমি জাহান্নামের আগুন থেকে বাঁচো এবং তোমার পরিবার পরিজনকে জাহান্নামের আগুন থেকে বাঁচাও। বলেন না সুবহানাল্লাহ।
এবার আমার আহাল, আমার পরিবার, আমার ছেলে মেয়ে, এইগুলো হলো আমার আহাল। বাকিগুলো যারা আছে তারা হলো আমার প্রতিবেশী, তারা আমাদের ভাই ব্রাদার, তারা মুসলমান। তাদেরকে ডাইকা আল্লাহর পথে, আল্লাহর দ্বীনের পথে আনা হলো আমাদের কাজ, ঠিক কিনা বলেন? আল্লাহ রাব্বুল আলামিন তার পিয়ারা হাবিব নূর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলেছেন, হাবিব আমার, ওমা আলাইনা ইল্লাল বালাগুল মুবিন, বন্ধু আমার, দোস্ত আমার, আপনি শুধু প্রচার করে যান, আপনি শুধু দাওয়াত দিতে থাকেন, আপনি দাওয়াত দেন, মানুষদেরকে দাওয়াত দেন, ইসলামের দিকে দাওয়াত করেন, আমি আল্লাহ হেদায়াত করার মালিক। বলেন না সুবহানাল্লাহ। আমরা মসজিদে আইয়া গল্প করি, অমুকে নামাজ পড়ে না, তুমুকে নামাজ পড়ে না, অমুকে ঘুমায়, অমুকে দোয়ানো বইয়া আড্ডা দেয়। কথা কন ঠিক কিনা? আপনার কন না ঠিক কিনা? কন জোরে কন না, আমি মিছা কথা কইতেছি? যদি আপনারা আওয়াজ না করেন তাইলে আমি মনে করবো আমি যেটি কইতেছি আজাইরা বক বক মিথ্যা কথা। আর যদি কন না ঠিক, তাইলে বুঝবো এই কথাটা ঠিক। কথা কন ঠিক কিনা? দোকানে আমরা মসজিদে যারা আইছি তারা চিন্তা করি অমুকে নামাজ পড়ে না, তুমুকে নামাজ পড়ে না, অমুকে দোকান বৈশা চা খায়, বিড়ি খায়, সিগারেট খায়, কিন্তু আমি নামাজ পড়তে আসছি, আমার কাজ হলো আমার আরো কয়েকটা ভাই জিডি দোকানও বসে রয়েছে, যারা ঘুমায় রয়েছে তা করে ডাইকা মসজিদে আনন, ঠিক কিনা বলেন? আচ্ছা বলেন, যদি মনে করেন আল্লাহ না করুক গ্রামের কোনো একটা ঘরের মধ্যে আগুন লেগে গেছে গা, মনে করেন আগুন লেগে গেছে গা, এবার কি তার ঘরটাই ফুরবো নাকি সবার ঘর ফুরবো? ফুরতো না? যারা লগে লাগানো আছে ফুরতো না? এই হাদিসের ভিতরে এটাই বলা হয়েছে, যারা যারা শুধু আল্লাহর ইবাদত করে কিন্তু কাউকে ডাকে না, কাউকে আল্লাহর দিকে ডাকে না, আহ্বান করে না, তাইলে আমার আল্লাহ রব্বুল আলামিন কয়, ও জিব্রাইল, তুমি তাকে সহ এই শহরটারে উল্টায়া দাও। বলেন নাউজুবিল্লাহ। একা একা ইবাদত করে জান্নাতে যাওয়া যাবে না। আমার কাজ হলো কি, আল্লাহ রব্বুল আলামিন বলেছেন যে ওয়ামান আহসানু কাওলাম মিম্মান দাআ ইলাল্লাহ ওয়া আমিলা সালিহান ওয়া ক্বালা ইন্নানি মিনাল মুসলিমিন। আল্লাহ রব্বুল আলামিন বলেন, দুনিয়ার মানুষেরা তোমরা মানুষের সাথে ইহসানের সাথে আদবের সাথে সুন্দর ভাষায় কথা বলে বলে তাদেরকে তোমরা আল্লাহর দ্বীনের পথে ডাকতে থাকো। সুবহানাল্লাহ। তাহলে আমাদের কাজ হবে, কেউ যদি নামাজ না পড়ে তাকে সুন্দর ভাষায়, সাবলীল ভাষায়, উত্তম ভাষা দিয়া নামাজে ডাইকা আনা, ঠিক কিনা বলেন? আবার দেখা গেছে আমাদের মুরব্বীদের ভিতরে, আপনারা রাগ করেন না, কেউ যদি নতুন নামাজ, অর্থাৎ এতদিন নামাজ পড়ছে না, এখন নামাজে আইয়ে টুপি মাথা দেয়, এবার কই ও সামনে কোনো বিপদ টিপদ আছে নাকি, ও তাদের নামাজ পড়া শিখছে। কথা কন ঠিক কিনা?
সামনে কি কোনো বিপদ টিপদ আছে নাকি? না বিয়া শাদী করবো? অনেক বালা কখন এলাকা নামাজও আইছে, কেউ অনেক নতুন নতুন মসজিদও দেওয়া যায়। এই বেটার এই ইয়ার কি মারার কথা হই না, হ্যাঁ ফররুক তো তার নামাজ হইয়াই না। কথা কন ঠিক না? আচ্ছা না এরকম দেখেন অনেকে দাড়ি রাখে না, অনেকে পোলাপাইন দাড়ি রাখে না, হঠাৎ করে তার ভিতরে একটা জজবা ঢুকছে, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দাড়ি মোবারক রাখছে, আমিও এখন থেকে দাড়ি রাখবো। এ দাড়ি রাখাটা দেখে ওই আর কি মারে, কেউ দাড়ি টাড়ি দিয়ে রেখে দিছ, বিয়া শাদি করাই তার মুনি। কথা কন ঠিক না? কয় দাড়ি রাখছ বিয়া তো করান যেত না, কয় নাস্তাক ফিরুল্লাহ, এরকম বলা যাবে? কিন্তু আমাদের সমাজে কিন্তু কই এলায়। সম্মানিত হাজিরিন, তাহলে আমাদেরকে সৎ কাজে আদেশ করতে হবে। যারা দাড়ি রাখে না তাদেরকে বলতে হবে দাড়ি রাখো, যারা নামাজ পড়ে না তাদেরকে বলতে হবে নামাজ পড়ো, যারা রোজা রাখে না তাদেরকে বলতে হবে রোজা রাখো, যারা আপনার বদ নেশার ভিতরে আছে তাদেরকে বলতে হবে, বুঝাইয়া বলতে হবে এটা খুব খারাপ জিনিস, এই খারাপ জিনিসটা খাইও না, এই খারাপ জিনিসটা থেকে ফিরে আসো, এক আল্লাহকে ভয় করো, এক রাসূলকে মহাব্বত করো। তাইলেই দেখবেন আপনার এই কথাগুলো যখন তার ভিতরে ঢুকে যাবে, আখেরাতের কথা স্মরণ করায়া দিবেন, কবরের কথা স্মরণ করায়া দিবেন, জাহান্নামের ভয়াবহ আগুনের কথা স্মরণ করায়া দিবেন। দেখবেন আপনার এই কথাগুলো শোনার পরে সে কখনো আর এই খারাপ কাজে যাবে না। কথা কন ঠিক কিনা? আমার প্রিয় ভাইয়েরা, আমার বন্ধুরা, তাইলে আমাদের কাজ হলো সৎ কাজে আদেশ করা। আমরা আমাদের সন্তানদেরকেও সৎ কাজে আদেশ করি না, ঠিক কিনা বলেন? অথচ আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমাদের সন্তানদের বয়স যখন সাত বছরে উপনীত হবে তখন তোমরা তাদেরকে নামাজের জন্য আদেশ করো। সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওয়ান আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ফাআন আমার ইবনে শুআইব আনিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুরু আওলাদাকুম বিসসালাতি ইযা বালাগু সাবআন ওয়াদরিবুহুম ইযা বালাগু আশারা। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তোমাদের সন্তানদের বয়স যখন সাত বছর হবে তখন তোমরা তোমাদের সন্তানদেরকে নামাজের জন্য ডাকো, নামাজ পড়তে নিয়ে আসো। তারা দুষ্টামি করবে, মসজিদে এসে দৌড়াদৌড়ি করবে, কিন্তু তাদেরকে ধমক দিও না, তাদেরকে তাড়াইয়া দিও না। যদি আজকে এই সাত বছরের বাচ্চাটারে, দশ বছরের বাচ্চাটারে তুমি ধমক দিয়া তাড়াইয়া দিছো, দেখবা তার বয়স যখন পনেরো হবে, বিশ হবে, তখন সে আর মসজিদে আসবে না। কথা কন ঠিক কিনা? তাকে পারলে আপনার সামনে আপনার সাথে সুন্দর করে কাতারে সুন্দর করে দাঁড় করাইয়া নামাজটা প্রশিক্ষণ দেওয়ান, তাইলে দেখবেন আপনার এই মহাব্বত দেখে, আপনার এই ভালোবাসা দেখে সে আর নামাজ ভুলবে না। কথা কন ঠিক কিনা?
সম্মানিত প্রিয় ভাইরা, এবার আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, সাত বছরে তুমি আদেশ করো নামাজে নিয়ে যাও, দশ বছর বয়স হওয়ার পরে যদি নামাজ না আসে, আল্লাহর নবী কয় ওয়াদরিবু হুম, এবার তাকে প্রহার করো, মারো। ইজা যখন বালাগু আশার, যখন তার বয়স দশ বছর হয়ে যায়, যদি সেই সময় সে নামাজ পড়তে না আসে, তখন তাকে তোমার হাতের লাঠি দিয়া, বেত দিয়া বাদাম দাও, পিঠা দাও। সুবহানাল্লাহ কন্যা। আমরা নিজেরাও নামাজ হয় না, আমাদের সন্তানদেরকেও আদেশ করি না। সন্তানরা কইলে তো সমস্যা আছে না, সন্তানে তো উল্টায় কইব তুমি দিন নামাজও যাও না, আমার গো মিথ্যা কথা কোন ঠিক কিনা? তাইলে নিজে নামাজ পড়তে হবে, সন্তানের নামাজে নিয়ে আসতে হবে। আমরা চিন্তা করি আরে ফুতে ঘুমাইছে, রাইতের দশটা বাজে বারোটা বাজে গেছে গা, মোবাইল টিপে টিপে ঘুমাইতে ঘুমাইতে কোনো ফজরের সময় তারে লয়ে যাওয়া ডাক দিব নামাজও যাইতো, আচ্ছা থাক ঘুমাক। কথা কোন আছে না নাই? মায়ও ডাক দেয় না, মায়ও ডাক দেয় না, ফুতে ঘুমাইছে থাক, ফজরের ঘুমটা খুব সাফে বালা। আচ্ছা বলেন তো, ফজরে ঘরের ভিতরে আগুন লাগলে হেল্প কি সন্তানের কইবেন আচ্ছা থাক ফুতে এই আগুনের মধ্যে ঘুমাক, নাকি তাড়াতাড়ি ডাইকে আনবেন? কথা কয় না, তাড়াতাড়ি ডাইকে আনতেন না। তাইলে তাড়াতাড়ি যদি আগুন লাগার কারণে ঘুমের ডাইকা উড়াইয়া ঘর থেকে বার করতে পারেন, তাইলে জাহান্নামের আগুন কি আপনার মনে পড়ে না? কথা বলেন, জাহান্নামের আগুন কি আছে না? এই নামাজ না পড়ার কারণে জাহান্নামের আগুনে জ্বলতে হবে কি না? তো সম্মানিত ভাইয়েরা আমার, জাহান্নামের আগুন ভয়াবহ হবে, কঠিন হয়ে যাবে। তাহলে আমাদের সকলকে আমাদের সন্তানদেরকে নামাজের জন্য আদেশ করতে হবে, নামাজ পড়াতে হবে। যদি সন্তানকে আপনি ছোটকাল থেকে নামাজ পড়া শেখান, খারাপ সঙ্গের সাথে না দেন, তাইলে দেখবেন আপনার সন্তানকে আপনি যেইভাবে চালাবেন সেইভাবেই চলবে। কথা কোন ঠিক কিনা? আর ছোটকাল থেকে আপনি মানুষ করেন নাই, ছোটকাল থেকে তাকে উপদেশ দেন নাই, ছোটকাল থেকে আপনি তাকে পরামর্শ দেন নাই, আপনার সন্তানটা একটু বড় হওয়ার পরে গাঁটটা যখন একটু মোড়া হয়েছে, তখন আরেকটা গার মোড়াওয়ালার লগে চলে, ওই ঘাড় মোড়াওয়ালার লগে চললে সে বদ নেশা করে, খারাপ নেশা করে। যখন আপনি আবার তাকে বলেন নামাজ ফরজ তাহুদ, কয় কি এর নামাজ পড়বো, আমার তো নামাজের বয়স এখনো হয় নাই। কথা কন ঠিক কিনা? গার কাজ করে ওঠে, তোমারটা তুমি করো গা। কথা কন আছে না নাই? গার কাজ করে ওঠে, গার মোটা হয়ে গেছে, একটু বড় হয়েছে তো, দশ বারো বছর হয়েছে না, অনেক কামাই করে খাইতে পারবো। আর যদি আপনি ছোটকাল থেকে তাকে আদেশ করতেন, নামাজে নিয়ে আসতেন, তাইলে ঠিকই আপনার কথা সে মানত। কথা বলে ঠিক কিনা? তো সম্মানিত ভাইয়েরা, আমাদের সন্তানদেরকে নামাজের জন্য আদেশ করতে হবে, সন্তানদেরকে ভালো কাজের জন্য আদেশ করতে হবে, সৎ সঙ্গের সাথে চলাফেরা করতে হবে, করার জন্য আদেশ করতে হবে। আপনারা জানেন একটা প্রবাদ আছে, সৎ সঙ্গে স্বর্গবাস, অসৎ সঙ্গে, বাকিটা কোন? সবাই কন, সবাই সরেন না, এটা জোরে কইতে পারবেন নি? সৎ সঙ্গে স্বর্গবাস, অসৎ সঙ্গে।
সর্বনাশ। জানেননি সবাই? তাহলে সন্তানদেরকে সৎ সঙ্গের সাথে চলতে হবে। কথা বলেন, সঙ্গ দোষে ফেনা বাসে, কি বাসে? ফোলা, লোহা, লোহা। সঙ্গ দোষে কি বাসে? লোহা বাসে। সঙ্গ যদি ভালো হয় ডুবন্ত লোহাও ভেসে যাবে, আর সঙ্গ যদি খারাপ হয় তাহলে বাসমান ফোলাও ডুইবা যাবে। কথা কন ঠিক কিনা? তাহলে আমাদের সঙ্গটা ভালো হতে হবে, আমাদের সৎ সঙ্গের সাথে আমাদের সন্তানদেরকে এইভাবে চালাতে হবে। কথা বলেন ঠিক কিনা? তো সম্মানিত হাজিরিন, এবার আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আরেকটা হাদিস শোনেন। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইয়াকুলু মান রাআ মিনকুম মুনকারান ফালইউগাইয়িরহু বিয়াদিহি ফাইন লাম ইয়াস্তাতি ফাবিলিসানিহি ফাইন লাম ইয়াস্তাতি ফাবিকলবিহি ওয়া যালিকা আদআফুল ঈমান। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, দুনিয়ার মানুষেরা শোনো, তোমাদের কেহ যদি কোনো মন্দ আচরণ বা শরীয়ত বিরোধী কোনো কাজ করে, তোমরা যদি তা দেখতে পাও তাহলে তোমরা স্বহস্তে দুই হাতে ওই মন্দ কাজটা বাধা দাও। সুবহানাল্লাহ। নবীজি কি বলেছেন? যদি তোমরা কোথাও ইসলাম বিরোধী, শরীয়ত বিরোধী কোনো কাজ করতে দেখো, তখন তোমাদের দুই হাত দিয়ে বাধা দাও, করণ যাইব না। কথা কন ঠিক কিনা? করণ যাইত না। ইসলামের মধ্যে কোনো খারাপ কাজ, অশ্লীল কাজ ঢুকানো যাবে না, দুই হাতে বাধা দিতে হবে। আর যদি না পারো, এবার আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, সবাই এই কাজ পারবে না। সবাই পারে? সবাই তো পারে না, সবাই পারে না। তবে যারা পারে তাদেরকে অবশ্যই দিতে হবে, আর যারা পারে না তাদের ব্যাপারে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ফাইল্লাম ইয়াস্তাতি ফাবিলিসানিহি, তাইলে তুমি তাকে মুখে বাধা দাও। যদি আবার মুখের কথাটাও না শোনে তাহলে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লাম ইয়াস্তাতি ফাবিকলবিহি, তাহলে তোমার অন্তরে মনে মনে তাকে ঘৃণা করো। এটা হলো আল্লাহর নবী কয় ওয়াজালিকা আদআফুল ঈমান, এটা হলো সবচাইতে দুর্বল ঈমানের কাজ, সবচাইতে দুর্বল ঈমানের কাজ। আমরা আমরা দুর্বল মানুষ, যারা মনে করেন দুর্বলতায় আছি যে আহারে যদি এটা এইটাতে আমি বাধা দিতেন যাই তাই তো এটা আমার দ্বারা অনেক সমস্যা হয়ে যাবে, আমার পরিবারের অনেক সমস্যা হয়ে যাবে, তাহলে তাকে মনে মনে ঘৃণা করতে হবে। কথা কন ঠিক কিনা? আমাদের সমাজে আপনার আরেকটা বিষয় শোনেন, জানাজার মাঠে দাঁড়াইয়া জানাজার মাঠে দাঁড়াইয়া সবচাইতে বেশি একটা ফাসেক লোকের ব্যাপারেও আপনার বলে এই লোকটা কেমন ছিল, হগলতে কয় বালা ছিল। কথা কন ঠিক কিনা? ঠিক না? ঠিক না? কয় লোকটা কেমন আছিল, কয় বালা আছিল, লোকটারে মাফ করে দিন। অথচ এই যেই দাঁড়াইয়া কইতাছে হ্যাঁ তে সবচাইতে বেশি খারাপ কাজ করে। কথা কন আছে না নাই?
তার মুখে দাড়ি নাই, নামাজ পড়ে না, অথচ দাঁড়ায়া অমুক নেতা, অমুক সাধারণ সম্পাদক, অমুক সেক্রেটারি, অমুক কমিটির সভাপতি একটু কথা বলবে, দাঁড়ায়া শোনেন। এবার দেখা গেছে দাঁড়ায়া কইতেছে এই লোকটা কেমন ছিল, কয় লোকটা ভালো ছিল। আমার মাঝে মাঝে মাঝখানে দাঁড়ায়া মনটা কয় কইতাম এই লোকটা বেনামাজি ছিল। কথা কন ঠিক কিনা? নামাজ পড়ে নাই, আমার মনে কয় কইতাম, কিন্তু সামাজিকতার খাতিরে কই না, কিন্তু মনে মনে ঘৃণা করি। কথা কন ঠিক কিনা? নামাজ পড়ে না, এই বেটা কেমন ছিল, তারা যদি কয় বালা ছিল, তাহলে কি সে বালা? একটা ফাসেক লোকের ব্যাপারেও যদি একটা ফাসেক লোকের ব্যাপারেও যদি বলা হয় যে তার প্রশংসা করা হয়, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কয় আল্লাহ তাআলার আরশে আজিম কেঁপে উঠে, বলেন নাউজুবিল্লাহ। তবে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক হাদিসে বলছেন যে চল্লিশ জন মানুষ যদি কোনো মানুষকে ভালো বলে তাহলে সে বালা। কইতে ভালো হইলো, দুনিয়ায় হ্যাঁ জীবিত থাকতে আপনারা কেউ তারা বালা কর নাই, মানে মরার পরে বালা করলে এই বালা দিয়ে কি করে? দুনিয়াতে বাচ্চা থাকতে বালা যেটা ওই হইছে আসল বালা। কথা কন ঠিক কিনা? তো সম্মানিত হাজিরিন, প্রিয় ভাইরা আমার, তাইলে মনে মনে ঘৃণা করতে হবে, মনে মনে ঘৃণা করতে হবে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরেকটা হাদিস আপনাদেরকে মসজিদের ব্যাপারে আপনাদেরকে একটা হাদিস বলে, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কয়, ইয়াকুলু ফিল ইনসানি সালাসাতু মিয়াতু সিত্তুনা মাফসিলান ফাআলাইহি আইয়ুসাদ্দাকা আন কুল্লি মাফসিলিন বিসাদাকাতিন। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কয়, মানুষের শরীরের মধ্যে তিনশো ষাটটা জোড়া আছে। কয়টা জোড়া?